বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগেই লাল আবির উড়ল বন্দর শহর হলদিয়ায়। হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতির নির্বাচনে ফের জয়লাভ করল বাম সমর্থিত প্রগতিশীল জোট। হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতি বোর্ডের একজন সহসভাপতি ও 18 জন সদস্য পদের জন্য গতকাল 28শে মার্চ শুক্রবার কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় ভোট হয়। মোট 19টি আসনে 56 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। শনিবার বিকেলে ফলাফল ঘোষণার শুরু থেকেই এগিয়েছিল বাম সমর্থিত প্রগতিশীল জোটের প্রার্থীরা। শেষ পর্যন্ত তিন রাউন্ড গণনার পর চূড়ান্ত ফলাফল দেখা যায়, মোট 19টি আসনের মধ্যে বাম সমর্থিত প্রগতিশীল জোটের 13 জন প্রার্থী জয়লাভ করেছে। অন্যদিকে তৃণমূল সমর্থিত আইএনটিটিইউসির একজন সহ সভাপতি সহ মোট ছজন প্রার্থী জয়লাভ করেছে। খাতাই খুলতে পারেনি বিজেপি সমর্থিত বিএমএস এর প্রার্থীরা। এর আগে 2023 সালে হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতি ভোটে বাম প্রগতিশীল জোটের সব কটি আসনে জয়লাভ করে বোর্ডের ক্ষমতা ধরেছে রেখেছিল। এবারও একবার হলদিয়া ডক ইনস্টিটিউটের পরিচালন সমিতিতে সেই জয় অব্যাহত রাখল বামেরা।
এটা ক্ষমতায় ফিরে আসার কারণ হচ্ছে, আমরা বিগত দিনেও হচ্ছে আমরা ক্ষমতায় ছিলাম। আমাদের যে কাজকর্ম, তাতে সমস্ত যারা ভোটার ডক ইনস্টিটিউটে, তারা সন্তুষ্ট হয়ে আমাদের পক্ষে রায় দিয়েছে।
বলছি, জোটের ফলেই কি অনেক সফলতা এসছে?
হ্যাঁ, জোটের ফলে, জোট ছাড়া কোনো
ফলাফলে আমরা প্রশাসক দল, রাজ্য সরকারের যে দল আছে সেই দলের আমরা সৈনিক হিসাবে আমাদের একটা ইউনিয়ন আছে, দীর্ঘদিন আমরা এখানে ছিলাম। আমি এর আগে তিন বারের জিতা ক্যান্ডিডেট। এবার আমাদের এখানে কিছু নিয়ম থাকে যে দুটো টার্ম একসঙ্গে দাঁড়ানোর পর একটা নিয়ম ব্রেক দিতে, তো সেই জায়গাতে আমরা এর আগে দাঁড়াতে পারিনি, এবার আমরা দাঁড়িয়েছিলাম। তো 18টা 19টা এই দিয়েছিলাম, আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম। ভাইস প্রেসিডেন্ট আমাদের জয়ী হয়েছে এবং বাকি যে আমাদের যারা হচ্ছে এমসি মেম্বার যারা থাকে, পরিচালন সমিতির মেম্বারে 18টা ক্যান্ডিডেট থাকে, সেখানে 18টা 18টাই দিয়েছিলাম। আমাদের পাঁচজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে। আমাদের বিরোধী যারা ছিল তারা হচ্ছে তিনটে চারটে ইউনিয়ন সম্মিলিতভাবে, মানে যাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা জোট হয়েছিল। জোট হয়ে তারা ওই আপনার 13-5-এ বোর্ড পরিচালন কমিটি গঠন হতে।
ভোটের কারিগর বিশ্বজিৎ মণ্ডল। একদম। হ্যালো। V V V V. প্রগতিশীল জোট জিন্দাবাদ।